পাখির মতন আকাশে ভাসছে মেয়ে, ঠিক পাখি নয়, পালক লাগছে ওকে। হালকা লাগছে, কিন্তু হালকা নয়, ওর ভার মাপা যাবে না তো খালি চোখে। যে বয়সে লোকে হাল ছেড়ে ভাবে, যাক প্রায় শেষ করে এনেছি তো সব কাজ, সে বয়সে রোজ নতুন চ্যালেঞ্জ নিয়ে নয়া ইতিহাস লিখে দিলে তুমি আজ। আট দিন পরে জানতে ফেরত আসা। দিন গেল, মাস গিয়ে গিয়ে হলো নয়, ভাঙলে না তবু, মেনে নিলে হাসি মুখে। জীবন মানেই অনিশ্চিতের জয়। ফিরে এসে শেষে নিশ্চিত করে দিলে, বাতিল হয়েছে এত দিনকার প্রথা। লাল কমলের বদলে এবার থেকে শিশুরা পড়বে সুনিতার রূপকথা।